হাই বন্ধুরা, আজকে একটা জায়গায় যাচ্ছি। তো জায়গাটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যাওয়ার আগে একটা জিনিস বলে যাচ্ছি, আমি একটা বড় ব্যাগ নিয়েছি। প্রতিবারই যাই যখন ওখানে একটা বড় ব্যাগ নিয়ে যাই। তো দেখুন আপনারা কেমন জায়গাটা।
তো দুপুরে খাওয়ার পরে আজ আর রেস্ট না, আজকে একটু বেরোবো একটা মন পছন্দের জায়গা যাওয়ার উদ্দেশ্যে। জায়গাটা শিলিগুড়ি থেকে তিন চার কিলোমিটারের দূরে বলতে পারেন। বহু মানুষ, সে লোকালি হোক বা পাহাড় দার্জিলিং সিকিমের থেকেই হোক, গাড়ি থামিয়ে কিছু জিনিস নিয়ে যায় ঘর সাজানোর জন্য। আসলে ঘর সাজানোটা একটা আর্ট, এই আর্টটা কিন্তু ভেতর থেকেই আসে। এখানে যেমন ceramic পটের টপ ছিল, তেমন ছিল বিভিন্ন গাছের দোকান। আর শুধু গাছের দোকান না, গাছগুলো রাখার জন্য বিভিন্ন রকম স্ট্যান্ড ছিল, সেগুলোর দোকান। আর আমি যে জিনিসটা মেনলি কিনতে গেছিলাম সেটা হচ্ছে ceramic পটের জিনিস। তো আমি প্রথমের দিকেই যাই হচ্ছে গাছের দোকানে, তারপরে যাই ceramic জিনিস কেনার জন্য। এতদিন কিন্তু আমি অনেক ceramic এর জিনিস কিনেছি, কিন্তু সেগুলো ছিল ফুলের টব। আমার ব্যালকনির সমস্ত গাছের টবই কিন্তু এই দোকান থেকে কেনা। হয়ে গেল প্রায় দু তিন বছর তো হয়েই গেল। শুধু কালেকশানগুলো দেখুন, নিচের দিক থেকে শুরু করে ওপরের দিক, দোকানে কোনো অংশ বাকি নেই ceramic এর জিনিস না রাখার। নিচের দিকে যেগুলো ছড়ানো আছে টবগুলো, তো আপনাকে কিন্তু খুব সাবধানে চলতে হবে। আর এই দোকানে যে দিদা দাদুটাও কিন্তু খুবই ভালো। আমি অ্যাকচুয়ালি প্রত্যেকদিন ফুলের টব কিনতে যাই, কিন্তু আজকে আমি ফুলের টব কিনতে যাইনি। আজকে গিয়েছিলাম হচ্ছে রান্নার জিনিসপত্র কিনতে। তো আমি ওটাই হচ্ছে মেনলি হচ্ছে দেখছিলাম।
এটা এটা বলে একটু ভাঙা আছে নিচটা।
এটা তো রং লাগানো লাগানো।
হ্যাঁ,
উনানে দিবেন আবার গইলে টিবে খাওয়ার জিনিস বানাবে।
সাজানো ছাড়া, মানে এরকম এরকম ছাড়া কোনো অন্য কোনো থালা
তুমি আসো, এখানে আসো, এগুলাই হবে, এগুলো বড় ছোট এগুলাই হবে।
না, মাটির না, বুঝছো তো?
মাটি ছাড়া তো থালা নাই।
প্রতিটা জিনিস এই দোকানের এত সুন্দর, মনে হচ্ছে সবগুলো বাড়িতে নিয়ে আসি। আর সব থেকে ভালো লেগেছিল এই মাটির বোতলগুলো। এই বোতলগুলো এখন অনেকে ইউজ করছে আমি দেখেছি। এগুলো অনলাইন থেকে ম্যাক্সিমাম মানুষ নেয়, কিন্তু এই দোকান থেকে কিন্তু কিনলে আপনার কিন্তু অনেক কম পড়বে। তো আপনাদের যাদের ঘর সাজানোর জিনিসের দরকার আছে, আমি অবশ্যই সাজেস্ট করবো মাটির মাটিগাড়ার এই দোকানগুলোতে ভিজিট করতে। আপনার আমি নিজে গ্যারান্টি নিয়ে বলতে পারি জিনিসগুলো আপনাদের কিন্তু খুব খুব ভালো লাগবে। এমনকি দেওয়ালে লাগানো জিনিসগুলো থেকে শুরু করে ফুলের টব থেকে শুরু করে ঘর সাজানো প্রত্যেকটা জিনিস, আপনার হচ্ছে রান্নাঘরের সমস্ত ceramic জিনিস, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার ভালো লাগবে।
এটা একটা নিয়েছি লবণদানি।
আর এটা হচ্ছে আমি রাবড়ি বানাবো বলে আমি মাটির তিনটা কাপ নিয়েছি, আর একটা আমি হাঁড়ি নিয়েছি, এটা হচ্ছে ঢাকনা। বাস এ কটাই নিয়েছি।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।